বন্ধুরা, 20 অক্টোবর 2025 দীপাবলির দিনে ভুলেও এই পাঁচটি কাজ করো না, না হলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে পড়বেন, ঘরের সৌভাগ্য কমে যাবে এবং সুখ শান্তি দূরে সরে যাবে। যদি তুমি ভুলবশত এই কাজগুলো করো, তাহলে মা মহালক্ষ্মী ক্ষমা করেন না এবং তোমার ধনভাগ্য থমকে যায়। এই বছরের দীপাবলি খুবই বিশেষ ও শুভ, কারণ এই দিনে মহালক্ষ্মী, ভগবান বিষ্ণু ও কুবের দেবের একত্র শুভ যোগ তৈরি হচ্ছে। তাই তুমি পূজা করো বা না করো, কিন্তু এই পবিত্র দিনে পাঁচটি নিষিদ্ধ কাজ কখনোই করো না, অন্যথায় মা লক্ষ্মী রুষ্ট হয়ে ঘর ত্যাগ করবেন এবং জীবনে নানা রকমের কষ্ট, দুঃখ ও আর্থিক ক্ষতি ঘটবে। পুরাণে বলা হয়েছে, যদি মা লক্ষ্মী কারো প্রতি রুষ্ট হন, তবে পৃথিবীর কোনো শক্তি তাকে দারিদ্র হওয়া থেকে বাঁচাতে পারে না। এই বছর দীপাবলি আসছে 100 বছর পরের এক বিরল শুভ সংযোগে, কারণ এই অমাবস্যার রাতে তৈরি হবে মহালক্ষ্মী যোগ এবং শুভ গ্রহের মিলন। এই রাতে করা প্রতিটি কাজের ফল বহুগুণে বৃদ্ধি পায়, কিন্তু যদি কোনো ভুল হয়, তার প্রভাব পুরো এক বছর পর্যন্ত থেকে যেতে পারে। তাই বলা হয়, দীপাবলির রাতে শুধু প্রদীপ নয়, নিজের কর্মের আলোও জ্বালাও। বন্ধুরা, এই কারণে দীপাবলির দিনে এই পাঁচটি কাজ থেকে নিজেকে রক্ষা করা অত্যন্ত জরুরি, কারণ এই দিনই তোমার ভাগ্য গড়তেও পারে, আবার ভেঙেও দিতে পারে। প্রতি বছর কার্তিক অমাবস্যা তিথিতে দীপাবলি পালিত হয়। এই বছর অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর দুপুর 3টে 44 মিনিটে এবং শেষ হবে 21 অক্টোবর সন্ধে 5টা 54 মিনিটে। যেহেতু পূজা সূর্যাস্তের পর করা হয়, তাই দীপাবলি 20 অক্টোবর 2025 তারিখেই পালিত হবে। এই দিনে সন্ধে 7টা 8 মিনিট থেকে রাত 8টা 18 মিনিট পর্যন্ত থাকবে লক্ষ্মী পূজার শুভ মুহূর্ত। আমাদের দায়িত্ব কেবল তোমাকে সতর্ক করা। এখন তুমি বিশ্বাস করবে কি না সেটা তোমার ইচ্ছা, কিন্তু এক কথা নিশ্চিত, যদি তুমি এই পরামর্শ মেনে চলো, তবে তোমার ঘর থেকে অন্ধকার চিরতরে দূর হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ চিরস্থায়ী হবে। পুরাণে বলা হয়েছে, যে গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ দেন, সেখানে কখনো ধনদৌলত বা সুখীর অভাব হয় না। গুরুজির দীপাবলি কাহিনীতেও বলা হয়েছে, দীপাবলির দিনে কেউ যেন পবিত্রতা নষ্ট না করে বা অশুভ কাজ না করে, কারণ এই দিনই মা মহালক্ষ্মী পৃথিবীতে আগমন করেন এবং কেউ অপবিত্রতা করলে তিনি রুষ্ট হয়ে সেই ঘর ত্যাগ করেন। এই video বা বার্তায় আমরা জানাব দীপাবলির দিনে কোন পাঁচটি কাজ কখনো করা উচিত নয়, কারণ এগুলোই মা লক্ষ্মীকে রুষ্ট করে। আবার সেই সঙ্গে জানাব তিনটি শুভ কাজ যা করলে মা লক্ষ্মী সর্বদা তোমার ঘরে বাস করবেন এবং তোমার জীবনে কখনো ধনের অভাব হবে না। তাই ভক্তদের অনুরোধ, আজকের এই বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ ও সৌভাগ্যদায়ক। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো বা পড়ো, কারণ শেষে আমরা জানাব দীপাবলির দিনে কি খেতে হবে, কি এড়িয়ে চলতে হবে এবং তিন চারটি অব্যাহত উপায় যা করলে মা মহালক্ষ্মীর কৃপা সারা জীবন তোমার ঘরে বজায় থাকবে।
ঘরের সুখ ও আনন্দ যেন সর্বদা বৃদ্ধি পায়, এই কামনায় শুরু করছি আজকের এই শুভ বার্তা। কিন্তু video শুরুতেই এক অনুরোধ, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী, যাতে এই দীপাবলিতে মা লক্ষ্মী তোমার ঘরে বাস ও আশীর্বাদ প্রদান করেন। ভক্তগণ, দীপাবলির দিন শুধু দীপ জ্বালানো ও মিষ্টি বিতরণ করার দিন নয়। এই দিনটি মা লক্ষ্মীর আগমন, ধন ও সমৃদ্ধির প্রবাহের প্রতীক হিসেবে মানা হয়। বিশেষ করে বিবাহিতা নারীদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের আচরণ, পূজা ও দৈনন্দিন শুদ্ধতা স্বামী স্ত্রীর সম্পর্ক, ঘরের সৌভাগ্য ও ধন সম্পদে প্রভাব ফেলে। কিন্তু শাস্ত্রমতে কিছু ভুল কাজ কখনই এই দিনে করা উচিত নয়, না হলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং ঘরে অসুখ, দারিদ্র্য ও অশান্তি প্রবেশ করে। প্রথম ভুল, দীপাবলির রাতে দাম্পত্য সম্পর্ক স্থাপন করা সম্পূর্ণ নিষিদ্ধ। শাস্ত্রে বলা হয়েছে, যখন মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন তখন এমন শারীরিক সম্পর্কের কারণে ঘরের ইতিবাচক শক্তি নষ্ট হয় এবং মা লক্ষ্মীর আগমন ব্যাহত হয়। ফলে ধন, সুখ ও সৌভাগ্য হ্রাস পায়। তাই এই দিনে সংযম ও মনঃসংযোগ রাখা অত্যন্ত জরুরি। দ্বিতীয় ভুল, ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা ও পূজা সামগ্রী অসম্পূর্ণ রাখা। যদি দীপাবলির রাতে পূজা অসম্পূর্ণ থাকে বা দীপ, ফুল, মিষ্টি ও সামগ্রী ঠিকভাবে সাজানো না থাকে, তাহলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই ঘর সম্পূর্ণ ভক্তিভরে সাজাও, দীপ জ্বালাও ও ভোগ নিবেদন করো। এতে ঘরে সুখ সমৃদ্ধি ও দাম্পত্য জীবনে মাধুর্য বৃদ্ধি পায়। তৃতীয় ভুল, অশুদ্ধ বা তামসিক আহার করা। এই দিনে রসুন, পেঁয়াজ, মাংস, মদ্য বা অপবিত্র আহার একেবারেই করা উচিত নয়। এমন করলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং এতে ঘরে ধনক্ষতি, স্বামীর অসুস্থতা ও বিবাহিত জীবনে সমস্যা দেখা দেয়। তাই কেবল শুদ্ধ, নিরামিষ ও মিষ্টান্ন আহারই প্রস্তুত ও নিবেদন করতে হবে। চতুর্থ ভুল, বিবাদ বা নেতিবাচকতা সৃষ্টি করা। যদি দীপাবলির রাতে চিৎকার, ঝগড়া বা উত্তেজনা হয়, তাহলে মা লক্ষ্মী স্থায়ীভাবে ঘরে বাস করেন না। এতে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব ও মানসিক অশান্তি বাড়ে। তাই এই দিনে সব কাজ ভালোবাসা, সহমর্মিতা ও বোঝাপড়ার সঙ্গে করো। শেষ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা, যেসব নারীরা পিরিয়ডে আছেন তারা এই দিনে কিছু কাজ থেকে বিরত থাকবেন। শাস্ত্রে বলা হয়েছে, এ সময় নারীরা ঘর সাজাতে ও প্রস্তুতি নিতে পারেন, কিন্তু মা লক্ষ্মীর মূর্তি বা দীপ স্পর্শ করা উচিত নয়।
ভুলবশত এমন হলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন এবং সমৃদ্ধির প্রবাহে বাধা আসে। তবে তারা ভোগ প্রস্তুত করতে, পূজা শুনতে অংশ নিতে পারেন। ভক্তগণ, এই বিষয়টি মনে রাখা অত্যন্ত প্রয়োজনীয় যে মাসিক ঋতুকালীন সময় কোনো দেবদেবীর প্রতিমা স্পর্শ করা বা ভোগে অশুদ্ধতা আনা একটি গুরুতর ভুল বলে মনে করা হয়। পুরাণ মতে এতে গৃহের শক্তিক্ষেত্র দুর্বল হয়ে যায় এবং স্বামী স্ত্রীর সম্পর্কের ওপরও নেতিবাচক প্রভাব পড়ে। তাই এই সময় সংযম, শুদ্ধতা ও ভক্তি বজায় রাখাই সবচেয়ে শুভ ও কল্যাণকর। মাতা লক্ষ্মীর প্রিয় বস্তুগুলির মধ্যে একটি হল ঝাড়ু। তাই শাস্ত্রে ও বেদ পুরাণে বলা হয়েছে যে দীপাবলির রাতে ঝাড়ু নিয়ে খুব সাবধান থাকা উচিত। যদি ওই রাতে ঝাড়ু নিয়ে কোনো ভুল করা হয়, তবে পুরো বছর অর্থনৈতিক ক্ষতি, দুঃখ ও বাধা আসতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, যে গৃহে দীপাবলির রাতে ঝাড়ুর সম্মান করা হয়, সেখানে মাতা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। কারণ ঝাড়ু শুধুমাত্র ধুলো পরিষ্কারের বস্তু নয়, এটি দারিদ্র্য, অশুভ শক্তি ও গৃহের অশান্তি দূর করার প্রতীক। যদি দীপাবলির রাতে ঝাড়ু ভুল করে উল্টো রাখা হয়, তবে সেই মুহূর্ত থেকেই লক্ষ্মীদেবীর কৃপা হ্রাস পেতে থাকে। ঝাড়ু কখনোই সোজা দাঁড় করিয়ে রাখা উচিত নয়, এতে সমৃদ্ধির প্রতি অসম্মান হয়। ঝাড়ু সবসময় দক্ষিণ মুখে মাথা ও উত্তর মুখে হাতল রেখে কোণের মধ্যে রাখতে হয়, কারণ এই দিক লক্ষ্মীদেবীর আগমনের জন্য শুভ বলে পুরাণে উল্লেখ আছে। দ্বিতীয় বড় ভুল যা অনেকেই করেন তা হল রাতে ঝাড়ু দেওয়া বা বাড়ি থেকে ময়লা ফেলা। শাস্ত্রে বলা হয়েছে, সূর্যাস্তের পর এমন কাজ করা মানে মাতা লক্ষ্মীকে বাড়ি থেকে বিদায় দেওয়া। তাই দীপাবলির রাতে সূর্যাস্তের পর ঝাড়ু স্পর্শ করাও উচিত নয়। তৃতীয় ভুল হল ঝাড়ুর ওপর পা রাখা বা লাথি মারা। এটি মাতা লক্ষ্মীর প্রতি অপমান হিসেবে ধরা হয়। যদি কখনো ভুলবশত ঝাড়ুতে পা লাগে, সঙ্গে সঙ্গে হাত জোড় করে ক্ষমা চেয়ে ঝাড়ুটি সোজা করে রাখো। চতুর্থ ভুল, ঝাড়ু বাড়ির মূল দরজার পাশে রাখা। অনেকেই সুবিধার জন্য দরজার পাশে রাখেন, কিন্তু এটি শাস্ত্রমতে মহাদোষ। এতে লক্ষ্মী দেবীর প্রবেশ বন্ধ হয় এবং দারিদ্র্য গৃহে প্রবেশ করে। তাই ঝাড়ু সবসময় বাড়ির শান্ত কোণে, যেখানে পা না লাগে, সেখানে রাখা উচিত। এখন খাবারের বিষয়। দীপাবলির দিনে নিষিদ্ধ খাদ্য তৈরি করা উচিত নয়, এতে পুরো পরিবারের অশান্তি ও ধ্বংস হতে পারে। বরং পুরাণে বলা হয়েছে, দীপাবলির দিনে মাত্র 2 টাকার ধনে পাতা এনে টবে লাগানো অত্যন্ত শুভ ও মঙ্গলজনক। ধনিয়া মাতা লক্ষ্মীর প্রতীক বলে ধরা হয়। যদি এই ধনিয়া গাছ বাড়ির সবাই খান, তবে জীবনে কখনো অর্থের অভাব হবে না। যেমনভাবে এই সবুজ ধনিয়া বৃদ্ধি পায়, তেমনই তোমার ঘরে ধন, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভক্তগণ মনে রাখবেন, দীপাবলিতে আনা ধনেপাতা ও গামলায় জন্মানো ধনিয়া কখনো অন্য কাউকে দেওয়া উচিত নয়। বাড়ির প্রতিটি সদস্যের উচিত সেটি নিজে খাওয়া। এই ধনিয়া দামি নয়, মাত্র 2 থেকে 10 টাকা, কিন্তু এর ফল অত্যন্ত শুভ ও আশীর্বাদপূর্ণ।
বিশেষ করে দীপাবলির দিনে ধনিয়া বাড়িতে আনা ও রোপণ করা ভাগ্যের দরজা খুলে দেয়। আমরা নিজেরাও প্রতি দীপাবলিতে বাড়িতে এটি নিয়ে আসি, কারণ এটি অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়। ভক্তগণ, আগানোর আগে অনুরোধ করছি, ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, যাতে মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর থাকে। এখন জানি দীপাবলিতে এমন কি কি খাবার খেতে হবে এবং কি কি ভুলেও রান্না করা উচিত নয়। দীপাবলির পবিত্র খাবার ও অর্ঘ্য। দীপাবলির পূজায় অবশ্যই সীতাফল আনুন। মা লক্ষ্মীকে 5 প্রকার ফল অর্পণ করতে হয়, যেমন অ্যাপেল, সীতাফল ও কলা অবশ্যই থাকা দরকার। আপনি 5 রঙের যে কোনো ফলও দিতে পারেন, কিন্তু নাশপাতি কখনো অর্পণ করবেন না। শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি দীপাবলির দিনে সীতাফল খায় তার জীবনে ধনের অভাব থাকে না, কারণ এতে থাকে মা লক্ষ্মী ও মা সীতার আশীর্বাদ। মা লক্ষ্মীকে দীপাবলির দিনে আখ অর্পণ করা অত্যন্ত শুভ। এই দিনে আখ খেলে জীবনে কখনো আর্থিক কষ্ট আসে না। দীপাবলির পূজায় মা লক্ষ্মীকে 5 রঙের মিষ্টি ও মাখানা চড়ানো উচিত। যেমন মা লক্ষ্মীর উৎপত্তি সমুদ্র থেকে, তেমনি মাখানারও উৎস জলের মধ্যেই। শাস্ত্র অনুযায়ী পদ্মফুল ও মাখানা দুই অত্যন্ত শুভ প্রতীক। বিশেষত দীপাবলির রাতে মাখানার ক্ষীর তৈরি করে মা লক্ষ্মীকে অর্পণ করলে বাড়িতে সর্বদা ধনসম্পদ ও সমৃদ্ধি থাকে। শাস্ত্র বলে, দীপাবলির পূজায় ভগবান গণেশকে দূর্বা ঘাস অর্পণ করলে কেউই সেই ভক্তকে দরিদ্র পড়তে পারে না। দূর্বা প্রাসাদ হিসেবে বাড়িতে আনুন ও পুরো পরিবারকে খাওয়ান, এতে গণেশের আশীর্বাদ চিরস্থায়ী হয়। যে ব্যক্তি দীপাবলির রাতে মা লক্ষ্মীকে দুধের পায়েস অর্পণ করে তার জীবনে অদ্ভুত সৌভাগ্য ও ধনলাভ ঘটে। তার কুণ্ডলীর বাধা কেটে যায়, এমনকি লটারিও জিততে পারেন। এই প্রসাদ পুরো পরিবারে ভাগ করে নিন, এতে বন্ধ ভাগ্যের দরজা খুলে যায় এবং মা লক্ষ্মী সত্য হৃদয়ে আশীর্বাদ প্রদান করেন। এখন জেনে নিন দীপাবলির দিনে কি কখনো রান্না করা উচিত নয়। শাস্ত্রমতে দীপাবলির দিনে রসুন ও পেঁয়াজ একদমই রান্না বা খাওয়া উচিত নয়, কারণ এই দিনটি মা লক্ষ্মীর পূজার বিশেষ দিন। যে ব্যক্তি এই দিনে রসুন পেঁয়াজ খায় তার ঘরে রাহু ও কেতুর প্রভাব প্রবল হয়ে ওঠে এবং মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করেন।
ভগবান শনিদেব তখনই রুষ্ট হন যখন কোনো ঘরে রাহু কেতুর বাস হয়ে যায়, কারণ পুরাণে বলা হয়েছে যেখানে রাহু ও কেতুর শক্তি সক্রিয় থাকে সেখানে মা লক্ষ্মীর কৃপা কখনও স্থায়ী হয় না। তাই এই বিষয়টি সর্বদা মনে রাখা উচিত। বেদ অনুযায়ী ধনতেরাসের দিনেই রাহু ও কেতুর উৎপত্তি হয়েছিল। তাদের মুখ থেকে যে লালা ঝরে পড়েছিল সেখান থেকেই রসুন ও পেঁয়াজ গাছের জন্ম হয়। তাই যারা দীপাবলির দিনে রসুন বা পেঁয়াজ খায় তাদের ঘরে রাহুকেতুর স্থায়ী বাস হয়ে যায়, ফলে সেই পরিবারে দারিদ্র্য, দুর্ভাগ্য ও অশান্তি আসে।
তুমি অন্য দিনে এগুলো খেতে পারো, কিন্তু দীপাবলির দিনে কখনোই নয়। ছোট ছোট বাচ্চারা প্রায়ই ভুল করে বাজারের চিপস, কুরকুরে বা প্যাকেটজাত খাবার খেয়ে ফেলে, যেগুলিতে রসুন বা পেঁয়াজ থাকে। তাই মা বাবার উচিত তাদের এই সময় এগুলো থেকে দূরে রাখা। একবার ভাবো, তুমি কি সত্যিই দীপাবলিতে রাহুকেতুকে আমন্ত্রণ জানাবে, নাকি মা লক্ষ্মীকে? নিজের ঘর নষ্ট করো না, নিজের মঙ্গল নিজের হাতেই। পুরাণ মতে মা লক্ষ্মীর কৃপা পেতে হলে এই দিনে হলুদ রঙের খাবার ঘরে অবশ্যই রান্না করা উচিত, যেমন কড়ি পকোড়া, পিত ভাত, পিত হালুয়া, পিত ক্ষীর ইত্যাদি। কারণ হলুদ রঙকে স্বর্ণ ও সৌভাগ্যের প্রতীক বলা হয়েছে। মা লক্ষ্মী হলুদ ও লাল রঙকে অত্যন্ত প্রিয় মনে করেন। তাই দীপাবলিতে হলুদ বা লাল রঙের পোশাক পরা এবং হলুদ রঙের খাবার খাওয়া খুবই শুভ ও লক্ষ্মীপ্রদ হয়। এতে মা লক্ষ্মী চিরস্থায়ীভাবে তোমার ঘরে বাস করেন। ধনতেরাসের দিনে শাস্ত্রমতে নারীদের লাল, গোলাপি, হলুদ বা ভগবতী রঙের পোশাক পরা উচিত। লক্ষ্মী পূজার সময় সাদা বা কালো পোশাক পরা একেবারেই নিষিদ্ধ। সাদা রঙকে বিধবার প্রতীক এবং কালো রঙকে অশুভ ও নেতিবাচকতার প্রতীক ধরা হয়। মা লক্ষ্মীর প্রিয় রং হল লাল এবং তার প্রিয় বাহন পদ্মফুল। ধনতেরাসের দিনে বিবাহিত নারীরা মাথার সিঁথিতে প্রচুর সিঁদুর পরুক, পায়ে নুপুর ও অলঙ্কার ধারণ করুক। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই নারীকে অখণ্ড সৌভাগ্যবতী রূপে আশীর্বাদ করেন। মা লক্ষ্মী বলেন, যে নারী আমার আরাধনায় নিজেকে এমনভাবে সজ্জিত করে, সে নিশ্চয়ই হৃদয় থেকে আমার ভক্ত। তাই তাকে আমি সর্বদা ধন, সৌভাগ্য ও দীর্ঘ সুখীর বরদান প্রদান করি।
বন্ধুরা, লক্ষ্মী পূজার সময় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম অবশ্যই মানা উচিত। পূজা করার সময় হাই তোলা একেবারেই উচিত নয়। এটি পূজার অশুভ লক্ষণ বলে গণ্য হয়। যদি তুমি শারীরিকভাবে অসুস্থ থাকো, তাহলে পূজা অন্য কাউকে দিয়ে করাতে পারো। মাসিক চলাকালীন সময়ে লক্ষ্মী পূজা করা নিষিদ্ধ। এটি শাস্ত্রে গুরুতর পাপ হিসেবে বলা হয়েছে। এমন অবস্থায় তুমি পূজাস্থলে বসতে পারো, কিন্তু মায়ের মূর্তি বা প্রতিমাকে স্পর্শ করা যাবে না। তুমি অন্য কাউকে দিয়ে পূজা করাতে পারো। ধনতেরাসের দিনে তুমি প্রদীপ জ্বালাতে পারো, কিন্তু মায়ের মূর্তি স্পর্শ করবে না। এই দিনে নীল রঙের পোশাক পরে পূজা করা উচিত নয়, কারণ পুরাণে বলা হয়েছে নীল বস্ত্র আলক্ষ্মী অর্থাৎ দুর্ভাগ্যের দেবী ধারণ করেন। নীল পোশাক পরলে আলক্ষ্মী তোমার ঘরে প্রবেশ করতে পারেন। অতএব লাল পোশাক পরা সর্বাধিক শুভ ও আকর্ষণীয়। লক্ষ্মী দেবী লাল বস্ত্র ও উজ্জ্বল রঙে আকৃষ্ট হন। লক্ষ্মী পূজায় রূপার বা সোনার মুদ্রা রাখা অত্যন্ত শুভ। যদি তা না থাকে, তাহলে 1 টাকার মুদ্রাও রাখতে পারো। মনে রেখো, ধন দেবী লক্ষ্মীর পূজা কখনো অর্থহীন করা উচিত নয়, কারণ তা অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। তোমার কাছে যতটুকু আছে, 1 আনা, 2 আনা, 10 টাকা, কিছু না কিছু অবশ্যই রাখো।
লক্ষ্মী পূজায় অর্পণ করার উপকরণ। পুরাণে বলা হয়েছে, ধনত্রয়োদশীতে মাকে কমল ফুল অর্পণ করা আবশ্যক, কারণ মাতা লক্ষ্মী কমল ফুলের ওপরই আবির্ভূত হয়েছিলেন। এছাড়াও বেদে উল্লেখ আছে, লক্ষ্মী পূজার সময় ভগবান বিষ্ণুর ধ্যান অবশ্যই করতে হবে। তার ধ্যান ছাড়া লক্ষ্মী পূজা অসম্পূর্ণ থাকে, কারণ মাতা লক্ষ্মী কখনও বিষ্ণুদেব ছাড়া পূজায় উপস্থিত হন না। সুতরাং দীপাবলির পূজায় বিষ্ণু ভগবানের নাম ও ধ্যান অবশ্যই করো, তবেই মা লক্ষ্মীর পূজা সফল ও পূর্ণ হবে। জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি বিষ্ণু।